যুক্তির বদলে অপপ্রচার ও মব ম্যান্ডেটের রাজত্ব, অন্যটি হচ্ছে দেশের একটি বৃহৎ রাজনৈতিক দলের অভ্যন্তরে দুর্বৃত্তায়নের অনিয়ন্ত্রিত বিস্তার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের শিক্ষক কুশল বরণ চক্রবর্তীর পদোন্নতির সাক্ষাৎকারকে ঘিরে যে হেনস্থার ঘটনা ঘটেছে এবং একই সময়ে বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের বিরুদ্ধে যেসব গুরুতর অভিযোগ উঠেছে, তা বাংলাদেশের সামাজিক এবং রাজনৈতিক শৃঙ্খলার অবক্ষয়ের একটি নিদর্শন হয়ে উঠছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনাটি কেবল একজন শিক্ষকের অপমান বা প্রশাসনিক বিশৃঙ্খলা নয়, এটি একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ভেতরে গেঁথে বসা এক গভীর অসুস্থ সংস্কৃতির বহিঃপ্রকাশ। কুশল বরণ চক্রবর্তী নিয়মিত শিক্ষক, যিনি বহু বছর ধরে বিশ্ববিদ্যালয়ে পাঠদান করে আসছেন এবং যার বিরুদ্ধে আদালতে কোনো দণ্ড বা নিষেধাজ্ঞা নেই, অথচ সামাজিক মাধ্যমে পরিকল্পিত প্রচার, ছাত্রদের মব প্রেশার এবং প্রশাসনের দুর্বলতা মিলিয়ে তাকে শুধু অপমান করা হয়নি, তার পদোন্নতির সাক্ষাৎকার পর্যন্ত বাতিল করে দেওয়া হয়েছে। যে ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে তাতে স্পষ্ট দেখা গেছে উপাচার্যের কক্ষে শিক্ষার্থীদের একটি দল কুশল চক্রবর্তীর বিরুদ্ধে চিৎকার চেঁচা চেঁচামেচি করছে, তাকে অপমান করছে, এমনকি উপাচার্যকেও হেয় করে বলছে, আপনি নিজ যোগ্যতায় বসেননি, আমরা বসিয়েছি। এই ভাষার প্রতিধ্বনি কেবল অহংকারের নয়, বরং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে ছাত্রদের কাছে, ছাত্র রাজনীতির কাছে, কতিপয় ছাত্র শক্তির কাছে আত্মসমর্পণের প্রতিচ্ছবি। একজন শিক্ষক যখন উপাচার্যের রুমে নিরাপদ নন, তখন বোঝা যায় প্রতিষ্ঠানের ভেতরের শৃঙ্খলা কতটা ভঙ্গুর। অভিযোগ রয়েছে কুশল চক্রবর্তী চক্রবর্তীর বিরুদ্ধে পূর্বের একটি হত্যা মামলায় তার নাম আছে, যদিও তিনি স্পষ্টভাবে বলেছেন সেদিন তিনি চট্টগ্রামে ছিলেন না, অসুস্থ অবস্থায় ঢাকায় চিকিৎসাধীন ছিলেন। এই বক্তব্যের সত্যতা যাচাইয়ের দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনের। তবে সেটি না করে ছাত্রদের অভিযোগ পেয়ে বোর্ড থেকে নাম প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত শুধু দুর্বল নয়, ভয়াবহভাবে অন্যায়। এতে একদিকে যেমন বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ প্রক্রিয়ায় স্বচ্ছতা ও মর্যাদা ক্ষুণ্ণ করেছে ওই প্রক্রিয়ার, অন্যদিকে সাম্প্রদায়িক বিভাজন বা মতাদর্শগত অবস্থানের ভিত্তিতে একজন সংখ্যালঘু শিক্ষকের বিরুদ্ধে মব গঠনের সংস্কৃতিকে বৈধতা দেয়া হলো। একই সময় অন্য প্রান্তে বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে ক্রমাগত অভিযোগের খাতায় যুক্ত হচ্ছে নতুন নতুন ঘটনা। দলীয় কোন্দল, চাঁদাবাজি, দখল, হোটেল বারে হামলা, ধর্ষণ থেকে শুরু করে থানা দখল, এইসব কর্মকাণ্ড বিএনপিকে বিরোধী দল নয়, বরং একটি অপরাধে লিপ্ত ছায়া সরকার হিসেবে চিত্রিত করছে। এটি গণতান্ত্রিক দলের কাঠামোর ভেতরে এত পরিমাণ বিশৃঙ্খলা, নেতৃত্বহীনতা এবং মব মানসিকতা কিভাবে গড়ে উঠল তা খতিয়ে দেখা অত্যন্ত জরুরি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্র থেকে বলছে তারা জিরো টলারেন্স নীতি নিয়েছে। প্রায় চার পাঁচ হাজার নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। দল থেকে বহিষ্কার, শোকজ, এমনকি নিজ দলের বিরুদ্ধেও মামলা করেছে। কিন্তু বাস্তবতা হলো, যত দ্রুত অপরাধ সংঘটিত হচ্ছে তত দ্রুত শাস্তি কার্যকর হচ্ছে না। ফলে মাঠ পর্যায়ে এক ধরনের অভ্যুত্থান পরবর্তী দায় মুক্তির সংস্কৃতি গড়ে উঠেছে। অনেকে ভাবছে এখন দল ক্ষমতার পথে, এই সুযোগে যা নেয়ার এখনই নিতে হবে। সাম্প্রতিক সময়ে চিলমারি, পাটগ্রাম, ভোলা, খুলনা, রাজশাহী কিংবা ঢাকা প্রত্যেকটা জায়গায় বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি, হামলা, ধর্ষণ, থানা ভাঙচুরের অভিযোগ এসছে। দল থেকে বহিষ্কার করা হলেও প্রশ্ন হলো, এই অপরাধগুলো ঘটার আগেই কোনো কেন দলীয় নিয়ন্ত্রণ বা নৈতিক নিয়ন্ত্রণ কাজ করেনি? কেন কেন্দ্রের নির্দেশে বহিষ্কারের আগেই স্থানীয় নেতারা এইসব অপরাধ দমন করতে ব্যর্থ হলেন? এটি স্পষ্ট করে দেয় বিএনপির সাংগঠনিক চেইন অফ কমান্ড বর্তমানে প্রায় অকার্যকর। আর এখানেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনার সঙ্গে বিএনপির ঘটনা একটি বিন্দুতে মিলে যায়। দুক্ষেত্রেই মব চিন্তা, আইনহীনতা এবং নেতৃত্বের ব্যর্থতা। ছাত্ররা যেভাবে বিশ্ববিদ্যালয়ে শিক্ষককে হেনস্থা করে দাবি আদায় করছে, একইভাবে বিএনপির কিছু নেতাকর্মী জনগণের উপর, প্রশাসনের উপর, এমনকি নিজেদের দলের নেতাদের উপর চাঁদাবাজির অভিযোগে জড়িয়ে পড়ছেন। রাজনীতির মধ্য থেকে নীতি ও আদর্শ নির্বাসিত হলে এবং সংগঠনগুলো কেবল সংখ্যাগরিষ্ঠতা বা স্লোগানের ভিত্তিতে চলে চললে তখন এইসব ঘটনা অনিবার্য হয়ে ওঠে। এদেশের রাজনীতিতে বারবার দেখা গেছে দল ক্ষমতা হারানোর পর শুদ্ধি অভিযান শুরু করে, কিন্তু সেই অভিযানের মধ্যেই দুর্বৃত্তরা আবার নতুন রূপে ফিরে আসে। বিএনপির মধ্যেও এখন সেই দুর্বৃত্তরা হাইব্রিড বা নব্য বিএনপি নামে চিহ্নিত হচ্ছে, যারা অতীতে আওয়ামী লীগের সঙ্গে থাকলেও এখন সংগ্রামের আমেজ পেয়ে বিএনপির ছায়াতলে আশ্রয় নিয়েছে। এদের দমন করতে হলে শুধু বহিষ্কার নয়, দলের আদর্শিক কাঠামো এবং রাজনৈতিক সংস্কৃতিরই পুনর্গঠন জরুরি।
অপরাধের দায় যেন শুধু অপরাধের উপর না পড়ে সেটা নিশ্চিত করাও জরুরি। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি একজন সংখ্যালঘু শিক্ষক সংখ্যালঘু অধিকারে কাজ করার কারণে টার্গেট হন, সেটি আরও গভীর উদ্বেগের বিষয়, কারণ রাষ্ট্র তখন একটি বিপজ্জনক পথে হাঁটছে, সেখানে যেখানে মতাদর্শিক ভিন্নতা বা পরিচয় একটি বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে। বিশ্ববিদ্যালয়, রাজনৈতিক দল, আদালত, এই তিনটি প্রতিষ্ঠান সমাজের ন্যায়, শৃঙ্খলা এবং নেতৃত্বের প্রতীক। কিন্তু যখন এই তিনটির ভেতরে মব, অপপ্রচার ও দুর্বৃত্তায়নের চর্চা গড়ে ওঠে, তখন রাষ্ট্র কাঠামো কেবল দুর্বল হয় না, জনগণের মনে ভর করে এক ধরনের আশাহীনতা। এটি জাতি তখন কেবল প্রতিক্রিয়াশীল হয়, উদ্ভাবনশীল নয়। আমরা এই মুহূর্তে ঠিক সেই রাস্তায় দাঁড়িয়ে আছি। কোথাও শিক্ষককে হেনস্থা করা হচ্ছে, কোথাও ছাত্র রাজনীতির নামে শিক্ষককে অবরুদ্ধ করা হচ্ছে, আবার কোথাও রাজনৈতিক দলের ছত্রছায়ায় অপরাধীদের দাপট বাড়ছে। সব ক্ষেত্রে একই প্রবণতা, ক্ষমতা পেলে আইনের তোয়াক্কা নেই, সম্মান নেই, ন্যায়বোধ নেই। এই বাস্তবতা বদলাতে হলে দলীয়ভাবে শুদ্ধি অভিযান নয়, নৈতিকতার ভিত্তিতে নেতৃত্ব পুনর্গঠন করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিরপেক্ষতা ও সাহসিকতার সঙ্গে কাজ করতে হবে। রাজনৈতিক দলগুলোকে যার বিরুদ্ধে অভিযোগ, সে যতই শক্তিশালী হোক, তার বিরুদ্ধেই ব্যবস্থা, এই বার্তা জনগণের সামনে স্পষ্ট করে দিতে হবে। নয়তো এই দেশের ভবিষ্যৎ শুধু শিক্ষা ব্যবস্থা নয়, রাজনীতির মাঠও হারাবে সব ধরনের গ্রহণযোগ্যতা, এবং তার পরিণাম কেবল একটি কুশলবরণ চক্রবর্তীর ব্যক্তিগত অপমান বা বিএনপির সাংগঠনিক দুর্বলতা নয়, বরং একটা জাতির সার্বিক রাজনৈতিক পরিণতির শুরু। শেষ করবার আগে বলি, কোনো মানুষকে সবার সামনে অপমান করবেন না। আপনার ভিন্ন মত থাকতে পারে, আপনি তার উপরে ক্ষুব্ধ থাকতে পারেন, কিন্তু সেটা শালীনতার মধ্যে থেকে তাকে আলাদা করে বলুন। মনে রাখবেন, আপনার কথায়, আচরণে এবং প্রকাশে যেন শালীনতা থাকে, এবং সেখান থেকেই আপনার জীবনে, আপনার পরিবারে, সমাজে, রাষ্ট্রে পরিবর্তনের সূচনা হতে পারে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।